অল্প বৃষ্টি হলেই রাস্তা পরিণত হয় কাদা জলে ভরা ছোট নদীতে। স্কুলগামী শিশু থেকে শুরু করে অসুস্থ রোগী সকলেরই চলাফেরা হয়ে পড়েছে দুঃসাধ্য। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের হাতিমারা সংলগ্ন রাস্তার অবস্থা আজ যেন এক অবর্ণনীয় দুর্ভোগের প্রতিচ্ছবি। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর এই রাস্তাটি সংস্কারের দাবি জানানো হলেও প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বড় বড় গর্ত, কোথাও জমে থাকা জল, কোথাও পিচ্ছিল কাদা। প্রতিদিন জীবন হাতে নিয়ে পেরোতে হয় পথটুকু।
সমস্যা হচ্ছে আমাদের ঝাড়বাড়ি থেকে হাতিমারা আসার জন্য আমাদের দুটো রাস্তা আছে, মেন রাস্তা। একটা হচ্ছে ঝাড়বাড়ি থেকে জনতা যাওয়ার জন্য, আর একটা হচ্ছে ঝাড়বাড়ি হয়ে চাকুলিয়া এবং হাতিমারা দুটো যাওয়ার জন্য। দুটোই হচ্ছে মেন রাস্তা। প্রবলেম হচ্ছে এখানে আমাদের বিগত 5-6 বছর ধরে এই রাস্তাটা এরকম বেহাল দশা হয়ে আছে। এখানে স্থানীয় মানে যেনারা আছেন এখানকার প্রতিনিধি, তিনাদেরকেও জানানো হয়েছে। কারণ এখানে এমন একটা রাস্তা যেখানে শুধু আমরাই না, পাবলিক না, এখানে মানে সব ধরনের মানে মানুষ এখানে যাতায়াত করে। কারণ এই রাস্তাটাই হচ্ছে এমন একটা রাস্তা যেখান দিয়ে গ্রামের না, প্রত্যন্ত গ্রামের শুধু মানুষ না, মানে বাইরের মানুষ এখানে আসা যাওয়া করে, আমরাও আসা যাওয়া করি এবং গ্রামের লোকও আসা যাওয়া করে এবং যিনারা প্রতিনিধি তিনারাও আসা যাওয়া করেন। তিনারাও দেখছেন, অথচ মানে আমাদের শুধু একার দরকার না, তিনাদেরও দরকার আছে। এই রাস্তা যে এমন একটা রাস্তা, এই রাস্তার মধ্য দিয়ে দুটা টোটো মানে এখানে মানে পাল্টি খেয়ে গেছিলো। এখানে সামনে একটা স্কুল আছে, সেই স্কুলও বাচ্চারা এখানে যাওয়া আসা করে, মানে প্রচুর অসুবিধা হয়।
আমার নাম মেহফুজ আলম। এই রাস্তাটা বিগত 5 বছর ধরে এভাবে বেহাল হয়ে আছে। মেম্বার প্রধানের কাছে বলতে চাচ্ছি যে কাজটা করা হোক, রাস্তাটা ভালো করা হোক। লোকের খুব অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন মোটরসাইকেলগুলো যাচ্ছে, আর এখানে আরও দোকান পাশার আছে, খুব অসুবিধা হচ্ছে। এমএলএকে বলতে চাইছি যে একটু ধ্যানটা দিয়ে কাজটা করে দাও।
কতদিন থেকে এরকম হয়ে আছে?
5 বছর ধরে আছে, বিগত 5 বছর ধরে।
তো আপনারা কি প্রধান বা আপনাদের যে স্থানে যারা প্রশাসন আছে ওদের জানাননি ব্যাপারটা?
না, জানাইছি, এমএলএ সাহেবকে জানাইছি, এমএলএ হওয়ার আগেও জানাইছি, প্রধানকে তো বলেছি, কয়েকবার বলেছি, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। তা আমরা দেখে আছি না হবে হবে বলছে হবে, প্রশাসন যখন বলছে, মেম্বার প্রধান বলছে হবে, তা হচ্ছে না।
এখন আপনারা কি দাবি তুলছেন?
এখন দাবি কি যে রাস্তাটা করে দিলে আমাদের খুব সুবিধা হয়, লোকজন যাচ্ছে। এখানে একটা স্কুল টোটো উল্টে দুজনে হাত ভেঙেছে, তখনও বলা হয়েছিল, তাও এখনও কিছু হচ্ছে না। এই যে দুদিন ধরে বৃষ্টি চলছে, এই বৃষ্টির জন্য আমাদের খুব অসুবিধা, গাড়ি অনেক কিছুর ব্যাপার আছে।
আপনার নাম কি?
আমার নাম মেহফুজ আলম।
এক বাসিন্দা জানালেন, বাচ্চারা স্কুল যেতে পারে না, বৃষ্টি হলেই বাড়ির বাইরে বেরোনো যায় না। বহুবার অভিযোগ করেছি, কিন্তু কেউ গুরুত্ব দেয়নি। অনেক সময় এলাকাবাসী নিজেরাই ইট বালি ফেলে সাময়িকভাবে রাস্তা ঠিক রাখার চেষ্টা করেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই রাস্তা ফের আগের অবস্থায় ফিরে যায়। মানুষের একটাই আবেদন, প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নেয় এবং রাস্তাটির স্থায়ী সংস্কার করে। এই রাস্তায় আর যেন কোনো দুর্ঘটনা বা প্রাণহানি না ঘটে, সেই প্রত্যাশায় দিন গুনছে হাতিমারার মানুষ। Bureau news, ABN 24x7, Uttar Dinajpur.